এই আলোচনাটা যারা বিয়ে করছেন রিসেন্ট তাদের কাজে লাগবে আর যারা করেন নাই করবেন শীঘ্রই করবেন এদেরও কাজে লাগবে আর যারা মুরব্বী অনেক অভিজ্ঞতা কাজে লাগবে ওনারা এটা শুনে নাতি করতে শোনাতে পারবে ঠিক কিনা তাহলে কারোরই লস নাই বিষয় কি কথা বলে না দম্পতি বোঝেন বুঝেন স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আযব কারিগর মনরে সে বড় কঠিন কারিগর ঠিক কিনা পৃথিবীর প্রথম দম্পতি হচ্ছে সাইয়দানা আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহাসসালাম পৃথিবীর প্রথম স্বামী আদম আলাইহিসসালাম প্রথম স্ত্রী হাওয়া আলাইহাসসালাম আল্লাহ বললেন আদম তুমি আর তোমার জোড়া বা তোমার স্ত্রী দুজনে মিলে জান্নাতে থাকো তাহলে ওনারা ছিলেন স্বামী আর স্ত্রী ঠিক কিনা তাহলে এই দাম্পত্য সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক কি সম্পর্ক উত্তর দিতে হবে দৌলতপুরের ভাইরা রাগ করছেন আমার সাথে শীত লাগতেছে উত্তর দেওয়া যাবে আওয়াজ করে হ্যাঁ আওয়াজ করে উত্তর দিবেন মুখে তালা মেরে বসে থাকা যাবে না তাহলে পৃথিবীর প্রথম স্বামীর নাম কি আদম আলহিস পৃথিবীর প্রথম স্ত্রী হাওয়া সালাম এই দাম্পত্য সম্পর্কটা বড় মধুর বড় গভীর বড্ড ভালোবাসা ঠিক কিনা স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী এই সম্পর্কটাকে আল্লাহ তালা কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন কিসের সাথে পোশাক আরবিতে বলে লিবাস আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছেন ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষেরা তোমরা নারীদের জন্য পোশাক পরেন সুবাহান আল্লাহ পোশাকের বেসিকলি তিনটা কাজ কয়টা কেউ কথা কয় না আরো জোরে বলেন কয়টা এখন আওয়াজ আসলো তোর আওয়াজ করে উত্তর দিবেন চিল্লায় বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত খোঁচায় যেন সাউন্ড বের করা না লাগে সপ্রণোদিত ভাবে উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু লজ্জাস্থান ঠেকে রাখে ঠিক কিনা আমাদের লজ্জাস্থান ঠেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর ইজ্জত হেফাজত করে স্ত্রী তার স্বামীর ইজ্জত হেফাজত করে স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে আর স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে এজন্য আল্লাহ একে অপরের উদাহরণ দিতে যে লেবাস বা পোশাকের সাথে তুলনা দিয়েছেন সুবান্লাহ পড়ে পোশাকের দুই নাম্বার কাজ হচ্ছে সৌন্দর্য এই যে কত সুন্দর ডিজাইন করা এমব্রয়ডারি করা পোশাক যখন আমরা পরি সুন্দর লাগে না তেমনি পুরুষের চোখে নারী সুন্দর নারীর চোখে পুরুষ সুন্দর